কি করেন?
হ্যাঁ,
এলে কি করেন?
লোক পড়া যায়,
কেন?
পালা দিয়ে তুলতে যায়, পালা দিয়ে তুলতে যায়।
হ্যাঁ, পালা দিয়ে থুইছে এই জন্য।
এগুলা শেষ হয়, এগুলো আর নাই,
এটা আপনার কি করছে এগুলা? হুম,
পুড়িয়ে ফেলাম।
কি ক্ষতি করছে?
ও আরেকদিন এলো ভাঙি বেশি খেয়েছিলাম, তার শেষ করে ফেলাম।
শেষ করে ফেলাবেন?
হুম,
এলে পালা করে থুইছিলেন এতদিন,
এই টাকারে গো এলা সব শেষ করি আর কি
এগুলো করি আপনার কি হবে
হবে না তো,
তাহলে?
করার নাগে না শেষ।
এই এই কাজে আপনি আছেন,
হ্যাঁ
এ কাজে কি আপনাকে বেতন দিবে?
না ভাবছে এটা শেষ করি উঠুম মই, মুখ কেটা টাকা দিবে,
তাহলে এটা করি আপনার এত কষ্ট করে কি লাভ?
মুখ কেটা টাকা দিবে, এলে শেষ করি ফেলে দিয়ে।
হ্যাঁ, যাবেন।
হ্যাঁ যাই নাই নাই
খাওয়া দাওয়া করছেন দুপুরবেলা? হ্যাঁ, যে না খেয়ে এলে কি কাজ করি আপনার লাভ কি? সারা স্টেশন সারা মাসে করে থুয়ে এই একদিনে পড়েন
বেগার এলে খালি বেগার।
বেকার, এলে সারা বছরে বেকার খাটান।
হুম, না আর খাটবো না,
আপনি তো খুব ভালো মানুষ, এই কাজ তো কেউ করে না। আপনার নামটা কি?
কর হয় না, কর হয়
হ্যাঁ, আমি মাঝে মাঝে দেখি আপনি এই সারা স্টেশনের এই কাগজগুলো কুড়েন, কুড়িয়ে বস্তা বান্ধিয়ে থন, থুয়ে একদিনে আসিয়ে পড়েন। এটা আপনার ভালো লাগে?
না,
তাহলে হ্যাঁ, এই যে এক দুপুর পড়া শুরু করছেন, এটা তো রাত শেষ হবে।
আর শেষ হবার নাই,
হ্যাঁ,
খালি কুড়িয়ে বন্ধ হল
সারা বছর মানে প্রতিদিন এগুলো কুড়েবে, করিয়ে এই যে এই যে বস্তা,
না, আর কুড়বে নাই, ওই শেষ করে নেবো।
এই যে বস্তাগুলো আছে না, এই বস্তাগুলো ওই যে ওই যে পালা করে থবে, থইয়া যখন দশ বারোটা বস্তা হবে এই পরিয়ে ছাই করিয়া চলে যাবে।
শেষ অত খুশি ওই টাকার গুলো শেষ করে দেবো। কাপড় চোপড় আছে, ভাঙড়ি আছে, ওগুলো শেষ করবো। কাপড় চোপড় ভাঙড়ি গুলো নেবো
তে আপনার তো কেউ একটা টাকাও দেয় না।
না,
যে আপনি যে এই খাটনিগুলো খাটান, এটা আর খাটবেন না।
না আর খাটবো না।
এ আপনার তো আমি কিছুদিন পর পর দেখি।
ও কাপড় চোপড় গুলো না বাইকে নেবো, ভাঙড়িগুলো বাইকে নিয়ে বদ্ধ
তাই করে সম্পূর্ণ।
হ্যাঁ,
রেল কর্তৃপক্ষ যে টাকাটা দেওয়ার কথা পরিষ্কার করার জন্য তো দেয়, ওইটা তারই দেওয়ার দরকার।
না, এমনি নিজ ইচ্ছে করে এগুলা। আপনার আপনার বাড়ি কোথায়?
আর করবো না। পূবে
হ্যাঁ,
পাড়া।
সান্দারপাড়া।
হ্যাঁ,
রাতে থাকেন কোথায়?
ওই স্টেশন গুদাম, ওই ঘরখান যাইছে মেলা নি ভাত দিয়ে দেয় ওই বিল্ডিং এর মানুষে।
হ্যাঁ হ্যাঁ, বহুত ময়লা। বিল্ডিংয়ের মানুষ ভাত দেয়,
হ্যাঁ, সব ফকির ফকির দুপুরে নাই, পিত্ত আইতে দিয়ে যায়।
দুপুরে খাইছেন? পেট এসে দিয়ে যায়।
হ্যাঁ, ওই আরো ফকির ফকিরে নিয়ে আসে।
ও আচ্ছা আচ্ছা, তো এগুলো ভালো করে পড়েন, বুঝছেন?
হুম।
এ কাজের জন্য আপনাকে পুরস্কৃত করা হবে, বুঝছেন? আপনার নামটা কি তো জানা দরকার ছিল।
কে?
হ্যাঁ,
না,
আপনার খোঁজা হবে পরে, আপনাকে পরে খুঁজিয়ে বের করা হবে আপনি যে ভালো কাজ করতেছেন।
নাম বলেন, নাম বলেন, নাম বলেন।
বাড়ি কো?
বাড়ি আমার এখানে। আপনার নাম, বাড়ির ঠিকানা একটু বলেন, আপনাকে খুঁজিয়ে আমরা পুরস্কৃত করব। এই যে আপনি অনেকগুলো ভালো কাজ করেন, কেউ দেখে না।
ওনার বাড়ি হলো উড়িয়া,
উড়িয়া
তাই না?
সান্দার পটিত বলে।
সান্দার পাড়া।
সান্তার পারে না, ওনার বাড়ি ওই কেসিহাট উড়িয়া,
না না, সান্দার পাড়া গো।
ও ভাই বলতেছে কেতকির হাট।
ওলা কোক সান্দার পাড়া থাকি, বিদুয়া বেইছেল আছে,
উড়িয়া ইউনিয়ন, এখানে থাকে এখন। কিন্তু অরিজিনাল বাড়ি হলো
হ্যাঁ
তার কাছে থাকি।
হ্যাঁ,
তাই গেছে ঢাকা।
সমুদ্র বাজার পার হয়ে যাওয়ার আগে কেসিহাট উড়িয়া।
দূর, অত কয় নাই, ওই সান্দার পাড়াত গেলে বুঝতে পারবে।
আর মদনপাড়া কে বোনের বাড়ি,
দূর, বোনেও নেই, কে
কেউ নাই,
মন্দপাড়া বোনের বাড়ি না?
ছেলে নাই,
না, কে নেই।
ছেলে মেয়ে কেউ নাই।
না।
এদিকে একটু দেখেন দেখি, আপনি খুব ভালো মানুষ, ভালো মানুষ হিসেবে দেখি আপনার পুরস্কৃত করা হবে।
আপনার বাড়ি মন্দ বোনের বাড়ি মদনপাড়া না?
আপনি যে কাজগুলো করেন এগুলো জনস্বার্থে করেন,
কেন এখন
ভালো কাজ করে কিন্তু। এই যে দেখেন, এই যে কতগুলো জঙ্গল, কতগুলো জঙ্গল এনে পালা করছে এক জায়গায়, পালা করিয়ে মনের সুখে, মনের সুখে বসিয়ে পুঁততেছে, ধোয়া উঠতেছে, এগুলো না ভালো লাগতেছে না।
আপনার নাম বলেন না, নাম নাম কি?
নামটা কি আপনার একটু বলেন তো?
না
হ্যাঁ,
না
বলবেন না,
না,
নাম বলে না।
খামার তোমার খামারত নাকি? খামারত সমুদ্র বাজার,
কে সমিতির বাজাচ্ছে না?
সমুদ্র বাজার খামার না? এই যে আরে সমুদ্র বাজার খামার, খামার।
আমরা সান্দার পাড়া থাকি গো, অত কয়।
বলে না, ঠিকানা দেয় না।
আমার পাও নোয়া।